চলে যাও।
আমরা তো একটা সংবাদ সম্মেলন করতে চাচ্ছি।
সংবাদ সম্মেলন না ভাইয়া, তোমাদের ফেসবুকে বা অনলাইনে করে ফেলো ভাইয়া প্লিজ। আজকে অনেক পরিশ্রম করেছো, চলে যাও ভাইয়া, ক্লান্ত তোমরা সবাই, যাও ভাইয়া প্লিজ,
শহীদ মিনার গেলে আমরা সংবাদ সম্মেলনটা করতে পারি, গিয়ে ওখানে শেষ করে দেব।
প্লিজ ভাইয়া। না ভাইয়া প্লিজ, ওখানে যাও, এখানে সাংবাদিক ভাইরা আছে, এখানে দুটো কথা বলে ফেলো।
বহিরাগত আইসা বসে রয়েছে।
না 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 ভাইয়া, দেখো তোমরা আছো সমন্বয়ক যারা, এখানে সংবাদকর্মীরা আছেন, এখানে কথা বলে শেষ করে দাও, আর ওদিকে আগেও না, সারাটা দিন অনেক পরিশ্রম করছো।
তোমরা এখন তোমরা তো সব কিছু করে তোমরা চলে আবার আসলে কেন ভাই?
আমরা একটা সংবাদ সম্মেলন করতে চাচ্ছি। আমাদের আগামীকালের আজকের যে আজকের যে ঘটনা হয়েছে এটা তো আমরা সাংবাদিকদের অফিসিয়ালি বলতে পারিনি। এখন আগামী দিন আমরা কি করব?
পুলিশ তোমাদের জন্য যথেষ্ট ধৈর্য ধারণ করে তোমাদের অনেকটা, আমি মনে করি তোমাদের পক্ষে গেছে। এখন তোমরা এটা করতে যেও না। তোমাদের আমাদের কথা শোনো, আমাদের কথা শোনো, সব কথা বুঝতে হবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তোমরাও তাই। আমরা তোমাদের এই যে এতক্ষণ যে আমাদের যে আচরণ তোমাদের দেখেছো তো, সবকিছু সবকিছু কিন্তু তোমাদের মানতে হবে। আমরা অনেক ধৈর্য ধরে আছি। আমার মনে হয় তোমরা এখন আর এটা না করে তোমরা ফিরে যাও, তোমরা পরবর্তীতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারবে।
না, কিন্তু আমরা তো আর কোনো বৃদ্ধি করবো না, আমরা মিছিলটা শেষ করে দিব।
না এখন এখন এটা আমরা তোমাদের আমরাও তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ, তোমরা তো সব শুনবা। তোমাদের এতক্ষণ আমরা যদি কথাগুলো শুনে থাকি তোমরা তো অবশ্যই শুনবা, পারবা পারবা, সবই পারবা।
আমাদের ক্যাম্পাসে আমরা মুভ করতে পারবো না।
আমরা তোমাদের সবকিছু, তোমাদের যে নিরাপত্তা, যেমন আমরা এখানে এসে তোমাদের আমাদের ভিসি স্যার যেটা বলছে, তোমাদের তোমাদের ভিসি স্যার যেটা বলছে, তোমাদের প্রক্টর স্যার যেটা বলছে, সবকিছু মিলেই তোমাদের সাথে মিলেই আমরা তো কাজ করছি।
আপনারা আমাদের নিরাপত্তা দিয়ে নিয়ে যান প্রয়োজনে, সমস্যা নেই।
আমরা মনে করি তোমরা অত সুন্দরভাবে কাজটা শেষ করছো। এই জন্যে তোমাদের উচিত আমাদের এই যে আমরা যেটা তোমাদেরকে বলছি সেটা মানো। সবকিছু কিন্তু সবকিছু কিন্তু আন্দোলনের মধ্যে রাজনৈতিক অংশতে নিয়ে না।
আমাদের আজকে প্রচুর পোলাপান আহত হয়েছে, আমাদের মেয়েরা আহত হয়েছে, আপনারা সবই জানেন।
প্রচুর অধিক আহত হয়েছে। হুম
এখন আমাদের ক্যাম্পাসে যদি আমরা এখন মিছিল করতে না পারি, একটা প্রেস ব্রিফিং যদি করতে না পারি, তাহলে এটা তো আমাদের আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে।
হুম আমাদের আমরা তোমাকে বলছি তোমরা না,
আমরা এই ক্যাম্পাসের শিক্ষার্থী, আমরা একটা সাংবিধানিক আন্দোলন করতেছি, সেখানে আমাদের উপর হামলা হয়েছে।
তুমি
আমরা এখন একটা প্রেস ব্রিফিং করবো শহীদ মিনার, আমরা রাজু ভাস্কর্যেও যাব না।
আপনারা চাইলে সেটা আমাদের
আমরা আপনারা একটু আমি আপনারা আমরা রাজু ভাস্কর্যেও যাব না, আমরা শহীদ মিনার সংবাদ সম্মেলন করব। আবার এই মিছিল এরা চলে আসবে, এরা শহীদুল হলের শিক্ষার্থী।
আমরা তোমাদেরকে আমরা বলি, এখানে সকল মিডিয়া আছে, তারা কিন্তু তোমাদের সাথে ছিল এতক্ষণ। এই বিকাল থেকে আমরা তোমাদের সাথে আছি। আমরা মনে করি যে বাংলাদেশ পুলিশ তোমাদের সাথে এতটা সময়, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সম্মান, এক সর্বোচ্চ বিদ্যাপীঠের যে ভিসি স্যার, প্রক্টর স্যার এবং আমাদের যারা আছে সবার সঙ্গে তোমাদের সাথে মিলে আমরা কিন্তু আমাদের কাজটা করতে পেরেছি। আমাদের অনুরোধ, তোমরা এখন তোমরা চলে যাও আজকে এত রাত্রে, তোমরা কালকে প্রোগ্রাম করতে পারো। এখন তুমি সারাদিন আমার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতেই পারো, বলতেই
কালকের প্রোগ্রামটা তো আমার।
আমরা শুধু ওখানে গিয়ে প্রোগ্রাম ঘোষণা করে চলে আসবো।
পারো, কিন্তু আমাদের কথা তোমাদের না, আমরা আমরা বলি তোমাদের তোমাদের সাথে কালকে কিন্তু আমি ছিলাম, মনে আছে?
আমরা জাস্ট শহীদ মিনার, আমাদের।
কালকে কিন্তু বঙ্গভবনে যখন তোমাদের এসে তোমাদের বারো জনকে আমরা সুন্দরভাবে সুন্দর সেই কথাটা মনে করে তোমাদের ছাত্র ওরাও তো তোমাদের সহযোগী, তোমাদের একসাথে, সেটা তোমরা বলতে পারবা, বলার তো সময় শেষ হয়ে গেল না।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। কিন্তু আজকে যে আমরা আহত হইলাম সেটা সেটার দায় আছে না?
এখন আমাদের ফোর্স অনেক, এই সারাক্ষণ সারাদিন।
ভাই ভাই
প্লিজ প্লিজ
আমরা আমরা
আমরাও তো স্যার,
ভাই
ভাই, তুমি এখানে, আমি জানি তুমি কাজটা করতেছো, তুমি এখানে কাজ করছো, আমি তোমাদেরকে তোমাকে স্পেশালি তোমাকে যাও ভাই, আজকে কথাটা মানো, চলো চলো কথা শোনো, আমি তোমাকে বললাম
ভাই আমরা আমরা খুব টায়ার্ড, আমরা শেষ করে ইয়া
আমি জাস্ট একটু আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা, লাস্ট একটা কথা, আমি কারণটা জানতে চাচ্ছি, আমরা কেন ক্যাম্পাসে শিক্ষার্থী হয়ে শহীদ মিনার যেতে পারবো কারণটা জানতে,
যদি তুমি না শোনো, হ্যাঁ বলো বলো ভাই, যেতে পারবা তোমাদের নিরাপত্তার জন্য সবকিছুর জন্য। আমরা মনে করি যে অন্ধকারের মধ্যে কেউ যদি একটা ঢিলও মারে তো তোমার গায়ে লাগবে না।
আপনারা আমাদেরকে নিরাপত্তা দিয়ে নিয়ে যান তাহলে।
এই পুলিশ প্রোটেকশন আমরা তোমাদের যে যে দায়িত্বের সময় আমরা তোমাদের যে দায়িত্বটা আমরা এখানে যেভাবে তোমাদের আমাদের, আমি বারবার বলছি, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে আমাদের কাছে চাইবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমরা কিন্তু সেভাবে।
তাহলে মানে আপনারা, আমরা এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মানি না, যে বিশ্ববিদ্যালয় আমাদের নিরাপত্তা দিতে পারে নাই, মেয়েদেরকে মারা হয়েছে,
মেয়েদেরকে মারতেছে তারা নিরাপত্তা দিতে পারে না।
আচ্ছা
দেখেন আমরা কিন্তু
বহিরাগত,
আচ্ছা তুমি তোমরা তোমরাই
মিছিলটাও সেখানে ওখানে রেখে এসেছি, আমরা মিছিলটা ওখানে রেখে এসেছি,
অস্ত্র শস্ত্র নিয়ে এখন রাজু ভাস্কর্য অবস্থান করতেছে, রাজু ভাস্কর্য এখন অস্ত্র শস্ত্র নিয়ে
তোমরা সারাদিন আমার সঙ্গে কথা বলতে পারবা, আমরা করতে পারবা,
তার মানে আপনারা আমাদের যেতে
অবস্থান
আমি বাধা দিচ্ছি না, বাধা তোমরা আমরা আমরা এখন আমরা আমাদের কিন্তু এখন আমরা আমাদের নিরাপত্তা শেষ, তোমাদের সবকিছু করা শেষ, আমরা এখন চলে যাবো।
বাধা দিলেন।
তারপরে আমি তোমাদেরকে যেহেতু আমরা এতক্ষণ ছিলাম, তোমরা এই আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট বা আমাদের না, এটা এই এইটা আমরা এখন এই
আপনারাও চলেন, আমরা একসাথে শেষ করে চলে যাই।
শেষ করে ওই দিক দিয়ে বের হয়ে
আমাদের ফোর্স খুবই অলরেডি দেখো, অলরেডি কিন্তু ওই অনেক ফোর্স তাদের আটটার সময় রোটেশন, এখন দশটা নয়টা পঁচিশ বাজে চলে গেছে।
নাকি স্যার আমরা আসছি যে ওই রাজু ভাইকে আসার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
আচ্ছা যাক, তোমাদের কথাটাকে আমি শেষ করতে পারছি ভাই, যাও তোমরা।
কিন্তু আমরা তো খুব শান্তিপূর্ণভাবে বলছিলাম যে শহীদ মিনার যেয়ে শেষ করব
না আমরা কিন্তু আমরা পুলিশ থেকে আমরা পুলিশ থেকে বাংলাদেশ পুলিশের যে এই ধৈর্য যেটা আমরা প্রদর্শন করে থাকি আমাদের স্টুডেন্টের, এবং কোনো দিক থেকে তোমাদের যাতে কোনো সমস্যা নয় সেজন্য আমরা কাজ করেছি আজকে।
পাঁচ মিনিট একটা
আমাদের মনে হয় তোমার যা না উচিত, তুমি এই কথাটা তুমি বলতে পারবা কালকে,
আমরা তো সম্মুখীন হলামই ভাই।
না, কিন্তু আমি
ঠিক আছে ভাই? আমাদের আমাদের কথাটা আমরা আমরা তোমাদেরকে যা বলেছি সেটা আমি তোমাদেরকে বললাম। আমরা কিন্তু এই যেটা এখন তুমি, আমি মনে হয় তুমি এটা বুঝবা, না বোঝা কিছু না।
না, আমি যেখানে এখানে এসেছি, আমি যেখানে আছি ভাই, ওনার সাথে তো আমার কথা হয়েছে স্যারের সাথে, আপনাদের বুঝেছে যে আমি যেখানে এখানে আছি বা আমাদের সমন্বয়ক টিমটা আছে, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হওয়ার সুযোগ নেই।
সুযোগ নেই।
আমরা মানুষও খুবই কম, জাস্ট আমরা সমন্বয়করাই জাস্ট একটা
আপনারা দেখেছেন আমরা সারা দেশে যখন
আমরা চাই আপনারা
বক্তব্য দিব,
আমাদের সিকিউরিটি কিছু রুল আছে বুঝছো, সিকিউরিটি
আমাদেরকে সেফটি দিয়ে আমাদের ক্যাম্পাসের ব্যবস্থা।
কিন্তু এটা তো আমাদের ক্যাম্পাসের ভিতর, আমরা তো শাহবাগে যেতে চাচ্ছি না।
পরিপূর্ণ সিকিউরিটি। আচ্ছা তুমি কি আমার কথা বুঝতে পারছো ভাই?
বুঝতে পারছি, কিন্তু আমি কারণটা বুঝলাম না, আমার ক্যাম্পাসে আমি যেতে পারবো না।
তাহলে না না তাহলে তোমরা তোমরা আমরা আমরা যে অলরেডি কিন্তু আমাদের সব চলে যাচ্ছে, আমার মনে হয় তোমরা একটু ফিরে দাও, তোমরা তোমরা ফিরে দাও, তোমরা ফিরে দাও।
তাহলে আপনারা যাওয়ার যাওয়ার পরে আমরা যাব, আমরা অপেক্ষা করব।
আজকে অনেক অনেক তোমরা কিন্তু অনেক সারাদিন আমাদের ফোর্স এবং সবাই কিন্তু অনেক পরিশ্রম করছে।
ইয়া স্যার, ক্যাম্পাসে কি শুধু আমরা ঢুকতে পারতেছি না নাকি কেউই ঢুকতে পারতেছে না এখন?
তোমরা চলে যাও, তোমরা চলে যাও। আজকের আজকে যে কাজগুলো হয়েছে তোমাদের কিন্তু আমাদের প্রতি স্যাটিসফাইড থাকা উচিত,
এখন?
ভাই ভাই দেখেন একটা কথা আমি জাস্ট বলি যে বাইরে থেকে অছাত্র বহিরাগত টোকাই পর্যন্ত ক্যাম্পাসে এসেছে, আমরা ক্যাম্পাসের স্টুডেন্ট, রেগুলার স্টুডেন্ট, আমার আইডি কার্ড দেখেন আপনি, আমাদেরকে আপনি যেতে দিচ্ছেন না, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না।
আমরা কিন্তু করছি নাই। আমার কথা বুঝছো ভাই? আমি তোমাকে যেটা বললাম।